আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বিএ বিএসএস সম্মান প্রোগ্রাম ও এলএলবি সম্মান প্রোগ্রাম শিক্ষাবর্ষ 2023-24 এর ভর্তি পরীক্ষার পরিবর্তিত তারিখ, সময় ও স্থান নির্ধারণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি নিয়ে। তবে শিক্ষার্থী, এখানে বিষয়টি বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 6টি বিষয়ে অনার্স করা যায়, তার মধ্যে 5টি বিষয় আর হলো এলএলবি অনার্স, অর্থাৎ এই টোটাল 6টি বিষয়ে অনার্স করা যাবে। এই অনার্স করতে হলে আপনাদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ইতোমধ্যে যারা 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করেছেন, আপনাদের পরীক্ষার সময়সূচি, স্থান এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এখানে শিক্ষার্থী স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, বাউবির বিএ এবং বিএসএস সম্মান প্রোগ্রাম ও এলএলবি সম্মান প্রোগ্রাম শিক্ষাবর্ষ 2023-24 এর ভর্তি পরীক্ষার পরিবর্তিত তারিখ, সময় ও স্থান নিম্নোক্তভাবে নির্ধারণ করা হলো। নির্ধারিত তারিখ ও সময় অনুযায়ী সকল প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ নির্ধারিত স্থানে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। শিক্ষার্থী, এখানে বিষয়টি আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখানে আপনাদের আমি দুইটা বিষয় হাইলাইটস করব যে আপনাদের যে অনার্স যে বিষয়টি আছে, আপনাদের 4 বছর মেয়াদি বিএ এবং বিএসএস সম্মান অনার্স 2023-24 শিক্ষাবর্ষের আপনাদের পরীক্ষাটি হবে 25 মে 2024 তারিখ বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। কি বলতে বুঝতে পেরেছেন? যারা আপনারা অনার্সে পরীক্ষা দিবেন বিএ এবং বিএসএস প্রোগ্রামে, আপনাদের পরীক্ষাটা হবে 25 মে 2024 বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত। মূল ক্যাম্পাস বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, বোর্ডবাজার, গাজীপুরে। আর শিক্ষার্থী, আপনারা যারা এলএলবি প্রোগ্রামে, যারা এলএলবি অনার্সের যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি ওই 25শে মে 2024 তারিখ অনুষ্ঠিত হবে। তবে আপনাদের পরীক্ষাটি হবে দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত। কি বলতে বুঝতে পেরেছেন? এখানে শিক্ষার্থী আপনাদেরকে স্পষ্ট দেখানো হচ্ছে যে আপনাদের পরীক্ষা যারা 4 বছর মেয়াদি বিএ এবং বিএসএস সম্মান পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা হবে। আর যারা এলএলবিতে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত। তবে শিক্ষার্থী, আমি আপনাদের এখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। এই পরীক্ষায় অংশগ্রহণ যে করবেন, আপনাদের 4টা বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে। বাংলা বিষয়ের উপর 25, বাংলাদেশ বিষয়াবলীর উপর সাধারণ জ্ঞানে 25, আর আপনার ইংরেজির উপর হলো 25, আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আন্তর্জাতিক বিষয়াবলীর উপর 25। তবে পাস মার্কটা এমনভাবে নির্ধারিত হয়, আমি আপনাদের বলি, এখানে বলা হয়েছে যদি কেউ 40% মার্কস যদি পায় তাহলে সে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে সেই ক্ষেত্রে শিক্ষার্থী এখানে স্পষ্ট একটা বিষয়, আপনার যদি ইংরেজিতে যদি 25 থাকে বা বাংলায় যদি 25 থাকে বা বাংলাদেশ বিষয়াবলিতে যদি 25 থাকে, আন্তর্জাতিক বিষয়ে 25 থাকে, প্রতিটি অংশ থেকে আপনাকে 10 নম্বর করে পেতেই হবে। যেমন ধরেন আপনার বাংলায় 25 আছে, এখান থেকে আপনাকে 10 পেতে হবে। ইংরেজিতে 25 আছে, এখান থেকে আপনি 10 পেতে হবে। আন্তর্জাতিক বিষয়াবলিতে আপনাকে 10 পেতে হবে, বাংলাদেশ বিষয়াবলিতে 10 পেতে হবে। এখন ধরেন কেউ যদি মনে করেন যে স্যার আমি যদি বাংলাতে 25 পেয়ে যাই আর ইংরেজিতে যদি আমি 7 পাই, তাহলে না, হবে না। আপনাকে আলাদা আলাদাভাবে বাংলাতে 25-এর মধ্যে 10, ইংরেজিতে 25-এর মধ্যে 10, বাংলাদেশ বিষয়াবলী 25-এর মধ্যে 10 এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে 25-এর মধ্যে 10, এই নম্বরগুলো পেতেই হবে। তারপরে যদি আপনি এক পার্টে যদি 25 পেয়ে ফেলেন, আরেক পার্টে 20 পান, এটা কোনো আমাদের অসুবিধা নেই, কিন্তু আলাদা আলাদাভাবে আপনাকে মানে 25-এর মধ্যে 10 উঠাতেই হবে। কারণ আমি গত বছরে একটি অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা কলেজের আমার দুইজন শিক্ষার্থী তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, ভাইবা পরীক্ষা দিতে পারে নাই। কারণ দেখা গেছে 60 নম্বর পেয়েছে, তারপর ভাইবা পরীক্ষা দিতে পারে নাই। কেন পারে নাই জানেন? কারণ ইংরেজিতে 25-এর মধ্যে 9 পেয়েছিল মাত্র। কি বলছে বুঝতে পেরেছেন? 10 পাওয়ার প্রয়োজন ছিল, সেখানে মাত্র 9 পেয়েছে, সেই জন্য ওই শিক্ষার্থী ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। আবার আমার নারায়ণগঞ্জের আরেক শিক্ষার্থী, সে ঠিকই আলহামদুলিল্লাহ সে সফল হয়েছে। সেই জন্য আপনাদেরও আমি বলি, আপনাদের যদি এই ভর্তি পরীক্ষা সংক্রান্ত অনলাইন ক্লাস বা পরামর্শ বা কোনো কিছু প্রয়োজন পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করবেন আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।